নে তো শালা জামাই এবার কি করি গন্ধ পায়, ইনা থাকি সেন্ট বার হবে আর পাইপ দি চলে যাবে বাঁশতলা। কেমন বুদ্ধিটা খাটাইয়াম।
কি কথা কন তোমরা?
এত জঙ্গল দিয়ে কি করি হয় আমরা বুঝা পারি
কয় টাকা দে, টাকা দে। জামাই বসো, আজকে আলুর ঝোল রান্না করি আই, আলুর ঝোল ভাত খাই যাবেন। জামাই আলুর ঝোলের কথা শুনে পালাই গেল।
হ্যাঁ, পালায় গেল মনে হয়।
হ্যাঁ পালাই গেলে, পালাই গেলে। এবার আজকে শালা মন ভরায় খাওয়া হবে রে। হ্যাঁ জামাই গেল তো গেল, কড়াইখানাও নি পালাইল।
অনেক দিন পর তোমাকে দেখলাম, তোমাকে দেখে মনটা একদম শান্তি হয়ে গেল।
তাই না? আমারও মনটা শান্তি হয়ে গেল।
শান্তির বেটা, তোর এত বড় সাহস, তুই মোর বেটিক পার্কত নিয়ে এসে জঙ্গলত বসেছিস।
বাবা, তুই খালি একবার কয়েকনি, এখন আমি ওকে বালি চাপা দিয়ে দিছু।
আরে বেটা, ইনা তো ঘাসছে, বালি নিচ্ছে, কি করে চাপা দেবো?
বাবা, ওকে মেরো না, আমি ওকে ভালোবাসি আর ও আমাকে অনেক ভালোবাসে।
আনন্দ, তুই মোর বেটিক ভালোবাসার জালে ফেলে। একদম ফাটা ফাটা ফাটা, একদম দাঁত মুখ ফাটা দে সব।
ডিম ডিম ডিম,
50 বিঘা জমি আছে।
ডিম ডিম, চিনিস মোক চিনিস তুই? এখন নাকের মতন ফাটা দিই একদম।
এই ফাটা, ছাড় ছাড়। এত বড় সাহস, ওর গাত হাত দিস তুই? হ্যাঁ জামাই
উঠো।
লাগেনি তো জামাই?
না না।
আচ্ছা চল। কি রে, মালটা ঝাঁজ করে আর তেলমা তেলমা।
সেটাই রে, কেমন করে ঝাঁজ করে, এত মোটা কেনে করে, হ্যাঁ? চিলা।
এ না সুয়াদ নাই।
আরে, মনে হয় মালটা এক্সপায়ার হয়ে গেল নাকি? ডুপ্লিকেট মাল দিয়া, এরকম তো কোনোদিন মাল হয়নি। গন্ধটাও নাই মালের।
কে মালটা নিয়ে এলো? কে?
গোদাই।
দেখি আনিস নি?
আরে, মুই তো 2024-এর মাল আননু রে।
ঢাল তো, ঢাল, ঢাল।
কি রে, কি রে?
ইখান কি আনিয়া রে? সরষের তেল তো হয় ইখান।
মাংসটা কেমন করে শেপটা, হ্যাঁ? আর মাল মাল গন্ধ করে তো।
হ্যাঁ?
ঝোলটা তো ঝোলের মতন করে।
থু, থু। শালা, ইয়াই মাল দি ইনে মাংস খান রান্না করিয়া কর, আর মালের বদলে সর্ষের তেল খান থুয়াই না।
Relax and take notes while I take tokes of the marijuana smoke.